আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুক্রবারে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো ব্লগটা শুরু করা যাক। তো এখানে আমি মাঞ্জা ঘষি করা শুরু করে দিয়েছিলাম। কাজের খালা এখনও আসে নাই, তাই দেরি হয়ে যাচ্ছে। তো আমার করা পুরোটা শেষ হয়নি, কিছু ছিল। তো ওই মুহূর্তেই কাজের খালা চলে এসেছে। তো আসার পরে সে পুরোপুরি ধোয়াটা শেষ করলো, তারপর ঘরটা ঝাড়ু দিয়ে চলে গেল। আজকে নাকি সব কাজ করতে পারবে না, তার বাসায় মিলাদ পড়াবে, তাই বাসায় চলে গেছে। এইদিকে আমি বারবিকিউ চিকেন বানাবো, তাই চিকেনগুলি ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম আদা, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিলাম মরিচ গুঁড়া, একটু বেশি করে দিতে হবে ঝালটা। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জয়তন, জয়ত্রী, জিরা, তারপরে গোলমরিচ, এইসব একসঙ্গে আর কি বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হলো বারবিকিউ মশলা। আজকে আমি বারবিকিউ চিকেন বানাবো দুপুরের জন্য। এইদিকে আমি সকালে পরোটাও ভেজে নিচ্ছিলাম, কারণ এখন আমাদের নাস্তা করা হয়নি। আর এখানে গরুর মাংস ভিজানো হয়েছে, ভিজা আসছে আর কি। আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠেই ভিজিয়ে রাখছে। এখানে দেওয়া হলো জিরা ফাঁকি, তারপরে দেওয়া হবে ধনিয়া গুঁড়া, দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। দিয়ে দিলাম 2 চামচ টক দই। টক দইটা অবশ্যই দিতে হবে, কারণ বারবিকিউ চিকেনে টক দইটা লাগবেই। তো দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে এখন ভালোভাবে মেখে রেখে দিব। প্রায় আমি 2 ঘন্টার মতো রেখেছিলাম। সয়া সস দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে মেখে রেখে দিব। এখন আমি নাস্তাটা করে নিব। শাশুড়ি মা আজকে রান্না করবে গরুর মাংস। এখন নাস্তা করে চলে আসলাম রান্না করতে। এখানে আমি চিকেন ভেজিটেবলটা রান্না করছি। তো আমি কেটে কুটেই রেখে গিয়েছিলাম নাস্তা খাওয়ার জন্য। তো এখানে প্রায় আমার ভেজিটেবলটা হয়ে আসছে। তো আমি এই ভেজিটেবলটা পোলাওর সাথে খাওয়ার জন্য বানাচ্ছি, তাই এইখানে একটু ঝোলের পরিমাণটাও থাকবে একটু বেশি। এই এখন আমি ভেজিটেবল রান্নার জন্য দিয়েছিলাম পেঁপে, গাজর, সিম, ক্যাপসিকাম দিয়েছিলাম, কিউব করা পেঁয়াজ ইউজ করেছিলাম। এই পাশে আমি কিছু সসেস ভেজে নিচ্ছি। আমি চিকেন ভেজিটেবলে সসেস ব্যবহার করি, আর এটাই গ্রান একটা অ্যাড হয়। এখানে আমি চিকেন কিউব ব্যবহার করিনি, তাই এভাবে দিয়ে 2 মিনিটের মতন রেখে নামিয়ে নিব।
তৈরি হয়ে গেছে আমার চিকেন ভেজিটেবল। কে আমি কিছু সসেস লম্বা লম্বা করে ভেজে নিচ্ছি। আমি আজকে তৈরি করব বিফ সিজলিং, তাই এখানে কিছু সসেসও ব্যবহার করব। এই তেলে বারবিকিউ চিকেন ভেজে নিচ্ছিলাম অল্প তেল দিয়ে আর মিডিয়াম টু লো আঁচে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এখানে দেখেন বারবিকিউ চিকেনগুলি কালারটা কি সুন্দর আসছে, আর সবাই খেয়েও খুব মজা বলেছে, আমার কাছেও খুব ভালো লাগছে। তারপর থেকে বেশিরভাগ সময় এভাবেই চিকেন ফ্রাই করার চেষ্টা করব। এইদিকে আমার শাশুড়ি মায়ের হাতের ঝরঝরে পোলাও রেসিপি শেয়ার করতেছি। তো এইদিকে আমার শাশুড়ি মা তেলের মধ্যে দিয়েছে তেজপাতা, এলাচ দিয়েছে, দারচিনি দিয়ে নেড়েচেড়ে এখন দিয়ে দিচ্ছে আদা বাটা, দিয়ে নাড়াচাড়া করেই দিয়ে দিবে পরিমাণ মতো পানি। এখানে 5 পট চাউলের মধ্যে দিতে হবে 9.5 পট পানি। আপনারা যে পাত্র দিয়ে চালটা মাপবেন ঠিক সেই পাত্র দিয়ে পানি দেওয়ার চেষ্টা করবেন। এখানে চিনি গুঁড়া চালের দিয়ে পোলাওটা রান্না করছে। তো আমি আরেক চুলায় বিফ সিজলিংয়ের জন্য বিফগুলি ভেজে নিচ্ছিলাম। তো এই সময় পরিমাণ মতো লবণটা দিয়ে আপনারা চেক করে দেখবেন, কারণ লবণ দেওয়ার পরে মুখে যদি কট্টা কট্টা লাগে তাহলে বুঝতে পারবেন যে লবণটা ঠিকঠাক হবে। এখন পানিতে বলক চলে এসেছে, চিনি গুঁড়া চালগুলো পোলার চাল দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে কিছুক্ষণ সময় ঢেকে রাখবে বলক আসা পর্যন্ত। বলক আসার পরে যখন পানিটা শুকিয়ে আসবে তখন চুলার আঁচ একবারে লোতে দিয়ে রাখতে হবে। তো এই সময়টা চালটা নেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে এখানে আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এখানে আমার শাশুড়ি মা বেশ কিছু পরিমাণই ঘি দিয়েছে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঘি দিবেন। কেউ বেশি ঘি খায়, কেউ আবার কম ঘি ব্যবহার করে থাকে, কেউ আবার শুধু তেল দিয়ে পোলাও রান্না করে। এভাবে এই সময় ঘি দিয়ে পোলাও রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে ঘ্রাণটা।
তো আমাদের রান্নায় প্রায় শেষ মুহূর্তে চলে আসছে পোলাও রান্না। দেখেন এইদিকে আমার শাশুড়ি মার ঝরঝরে খুব সুন্দর সাদা পোলাও হয়ে গেছে। আমার শাশুড়ি মা পোলাও কিংবা ভুনা খিচুড়ি খুব ভালোভাবে রান্না করতে পারে। সে একটা রেস্টুরেন্টও চালাতে পারবে পোলাও কিংবা তার হাতের রান্না দিয়ে। তার হাতের রান্না খেতেও খুবই খুবই মজা। তো আমি এখানে বিফ সিজলিংটাও তৈরি করে ফেলেছি। দেখেন দেখতে কি সুন্দর কালারফুল লুক আসছে, খেতেও বেশ ভালো মজা ছিল। বাসার সবাই খুব প্রশংসা করেছে আমার এই খাবারটা। আমি এখন থেকে বিফ দিয়ে বিফ সিজলিংটা বানানোর চেষ্টা করব বেশিরভাগ বাচ্চাদের জন্য। বাচ্চারা খুব খুশি হয়েছে এই খাবারটা খেয়ে। শুক্রবার ছিল, জুম্মার নামাজ পড়ে চলে এসেছে। আমাদের সবার জন্য নিয়ে আসছে একটা তরমুজ, দেখতে খুব ভালো লাগতেছে। আর তার সাথে আমাদের ঘরে জাতীয় ফল বলতে পারেন পেঁপে, সব সময় আনে, সব সময় আমাদের খাওয়া হয়। তো আমরা ফ্রেশ ট্রেশ হতে চলে গেছি। এসে দেখি আমার ননদের বাচ্চারা খেতে বসছে। এটা আমার ননদের ছেলে, তার সাথে ননদের মেয়ে, ননদের বড় মেয়ে, সাথে আমার মেয়ে বসে পড়ছে খাওয়ার জন্য। এখানে দেখেন আমার শাশুড়ি মা কত সুন্দর ঝরঝরে পোলাও রান্না করেছে। তার পোলাও খেতে খুবই ভালো লাগে আমার কাছে। এখানে সন্ধ্যায় দেখি আমার শাশুড়ি মা পেঁপে কেটেছে, এই সেই তরমুজ খেতে খুব ভালো লেগেছে। তো আমরা সবাই নাস্তাটা করে নিব। এখানে আমার হাজব্যান্ড মাইশার বাবা এখানে পুরি নিয়ে আসছে, তারপর শৈলী যে ফাস্টফুড থেকে নিয়ে আসছে। তো এইদিকে যে ক্রিম পাউরুটি ছিল, বিস্কিট, তো এগুলি দিয়েই আমরা সবাই নাস্তাটা করে নিচ্ছি। তো এইদিকে কেক, কিন্তু আমার কাছে ফল ছাড়া কিছুই ভালো লাগতেছিল না। বেকারির খাবারগুলি আমার একটু ভালো লাগতেছে না। আমি এইদিকে তরমুজ খাচ্ছি আর মনে করতেছি রোজার দিনে এই ফলটা ছাড়া তো আমার চলেই না। আমি বেশ পছন্দই করি তরমুজ, তো সাথে আমি পেঁপেও খেয়ে নিচ্ছিলাম। তো এইখানে ছিল আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড, সাথে ছিল মাইশা, আমি, আমরা সবাই টেবিলে বসে নাস্তা খাচ্ছিলাম। এইদিকে ক্রিম বনগুলি কেটে কেটে দিচ্ছিল। আর আমার শাশুড়ি মা আমাদের ওই যে ওই রুমে আমার ননদের বাচ্চারা, ননদের হাজব্যান্ড আসছে, তাদেরকে নিয়ে নিয়ে দিচ্ছিল।
এভাবেই আমাদের সন্ধ্যাটা কাটে। তো দুপুরবেলা তো আমার ননদের হাজব্যান্ড আসতে পারে নাই, তাই সন্ধ্যার দিকে চলে আসছে। সে অনেক দিন পরেই তার শ্বশুর বাড়িতে আসলো। এইদিকে আমার ননদের হাজব্যান্ড নাকি পোলাও খাবে না, তার জন্য কিছু চাল ভিজিয়ে রাখছিল। আমার শ্বশুর আব্বু আমাকে ব্লেন্ডার করে দিয়েছে। আমি ছাড়া ঘরে আমার শাশুড়ি মা ননদকে ওই ছিটরুটি পিঠা বানাতে পারে না, কিন্তু এই পিঠাটা আমাদের শ্বশুর বাড়ির দিকে সবাই খুবই পছন্দ করে, আর ননদের হাজব্যান্ডও খুব পছন্দ করে। তাই এখানে আমি একটা ডিম ভেঙে কিছুটা লবণ দিয়ে গুলিয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি বানানো শুরু করে দিয়েছি। তো ননদের হাজব্যান্ড আসে বলতেছে সে আবার চলে যাবে, তাই দ্রুতই আমার পিঠাগুলো বানাতে হচ্ছে। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিচ্ছিলাম। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। আমার হাতে এই পিঠাটা সবাই বেশ পছন্দ করে। এই যে এইভাবে চারটা ভাঁজ দিয়ে নিলেই এই পিঠাটা খুব সহজে হয়ে যায়, কিন্তু খেতেও ভালো লাগে। এই পিঠাটা মাংসর সাথে খেতে বেশি ভালো লাগে। তো এইখানে গরুর মাংস কিংবা দুপুরের রান্না সব আইটেম দিয়েই ভাইয়াকে দেওয়া হচ্ছে। তো এই যে এখানে সব বানাচ্ছিলাম আর শেষ হয়ে যাইতেছিল, তাই এখানে কিছু পিঠা মাইশার বাবার জন্য রাখা হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।